কলকাতায় এসেছেন লিওনেল মেসি, আর মেসির অনুষ্ঠান ঘিরে রণক্ষেত্র যুবভারতী ক্রীড়াঙ্গন। দফায় দফায় জনতা পুলিশ খণ্ডযুদ্ধ। ক্ষুব্ধ জনতা দখলে যুবভারতী, মেসিকে ঘিরে থাকা মন্ত্রী কর্তাদের বিরুদ্ধে ক্ষোভ। এদিন যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসি যখন প্রবেশ করে তখন তাকে ঘিরে সত্তর আশি জন মানুষ। গ্যালারি থেকে তাকে দেখাই যায়নি। চড়া দামে টিকিট কেটেও মেসিকে দেখতে না পাওয়ায় ক্ষুব্ধ হয়ে ওঠে জনতা। এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে দর্শকদের, এমনটাই সূত্রের খবর। যুবভারতী থেকে মেসিকে বার করে নিয়ে যাওয়ার পরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ফেন্সিং ভেঙে মাঠে ঢুকে পড়েন দু আড়াই হাজার মানুষ। পরিস্থিতি সামলাতে নামাতে হয় র্যাফ। কয়েকজন ছিঁড়ে ফেলেন গোলপোস্টের জাল, ভেঙে ফেলেন সাজঘরে যাওয়ার টানেলের ছাউনি। গ্যালারি থেকে চেয়ার ভেঙে মাঠে ফেরার দৃশ্য চোখে পড়ে। শনিবার ঠিক সকাল এগারোটা তিরিশ মিনিটে যুবভারতীর মাঠে ঢোকে মেসির গাড়ি। তার সঙ্গে ছিলেন লুইস সুয়ারেজ এবং রদ্রিগো ডিপল। ফুটবল প্রেমীদের উন্মাদনা দেখে উচ্ছ্বসিত দেখায় মেসিকে। তবে গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে বেশ কিছু মানুষ ঘিরে ধরেন তাকে। ফলে গ্যালারি থেকে শুধু মেসিকে নয়, লুইস সুয়ারেজ এবং রদ্রিগো ডিপলকেও দেখা যায়নি। একসময় ক্ষুব্ধ ফুটবল প্রেমীরা we want Messi slogan দিতে শুরু করেন। ক্রমেই বিশৃঙ্খলা দেখা দেয় মাঠে। যুবভারতীতে চরম বিশৃঙ্খলা। নির্ধারিত সময়ের আগেই মাঠ ছাড়লেন মেসি। দর্শক আসন থেকে ছোড়া হলো জলের বোতল। প্রিয় তারকাকে ভালোভাবে দেখতে না পেয়ে ক্ষোভের বিস্ফোরণ। টিকিট কেটেও ভালো করে দেখতে না পাওয়ার অভিযোগ। মাঠের ভেতর পড়ে রয়েছে অসংখ্য জলের বোতল। গ্যালারি থেকে মাঠে নেমে পড়লেন ক্ষুব্ধ দর্শকরা। মাঠের দখল নিয়ে নিল উত্তেজিত জনতা। মাইকের স্ট্যান্ড নিয়ে অনুষ্ঠান মঞ্চ ভাঙচুর। মেসির জন্য নির্দিষ্ট শামিয়ানা উপড়ে ফেলল উত্তেজিত জনতা।